আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্যাডেট কলেজ অ্যাডমিশন ক্যান্ডিডেট বৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি iCAN একাডেমির পক্ষ থেকে স্পেশাল বাংলা ক্লাসে। আজকের ক্লাসটি কেন স্পেশাল সেটা হচ্ছে আজকের টপিকটা। আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়বো সেটা হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নটা স্পেশাল কেন? কারণ হচ্ছে এইটা আমরা যখন পড়তে যাই তখন আমাদের কাছে খুবই সহজ মনে হয় বা অনেক সহজ একটি টপিক, কিন্তু যখন আমরা পড়ি না তখন আমাদের কাছে খুবই মানে আনইউজুয়াল বা হচ্ছে একটু কঠিন মনে হতে পারে। কিন্তু আমরা আজকের ক্লাসে দেখব যে বিরাম চিহ্ন আসলে কতটা সহজ, কতটা আমাদের জন্য প্রয়োজনীয়। বিরাম চিহ্ন প্রয়োজন কেন সেটা আগে আমাদেরকে জানতে হবে। বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা এই কারণে, যখন আমরা কথা বলি, যখন আমরা কথা কন্টিনিউ করি, যখন আমরা কারোর সাথে ডিসকাশনে যাই, তখন আমাদের কথার মধ্যে অনেক জায়গায় থামতে হয়, অনেক জায়গায় সময় নিতে হয়, অনেক জায়গায় ব্রেক নিতে হয়। তো এই ব্রেকগুলো আমাদের আসলে কতটা প্রয়োজনীয় সেটা আসলে আমরা বুঝতে পারি না অনেক ক্ষেত্রে, বা অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি। সেটা যদি আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমরা যদি বলি যে একটা বিল্ডিং এর নিচে হচ্ছে পার্কিং করা নিষেধ। তো সেটা আসলে বিল্ডিং কর্তৃপক্ষ কিভাবে জানাতে পারে? তারা বলতে পারে এইভাবে যে এইখানে পার্কিং করবেন না, করলে 100 টাকা জরিমানা। তাহলে এখানে কমাটা আসলে কোন জায়গায় পড়বে? পার্কিং করবেন না, না এর পরে পড়বে। সেই কমাটা যদি আসলে ভুলক্রমে আমরা লেখার সময় না এর জায়গায় না দিয়ে এখানে পার্কিং করবেন ওই জায়গাটা দিই, তাহলে মিনিংটা হয় এরকম যে এখানে পার্কিং করবেন না, করলে 100 টাকা জরিমানা। তার মানে কি দাঁড়ালো? তার মানে আসলে যেই মোটিভটা বা যে উদ্দেশ্যটা বোঝানোর, ওই যারা হচ্ছে এখানে পার্কিং করতে নিষেধ করছে সেটা আসলে ফলপ্রসূ হলো না। তার মানে আমরা বুঝতে পারলাম বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা আমাদের জীবনে, আমাদের লাইফে অনেক বেশি, এবং এটা আমাদের পরীক্ষার জন্য এটার প্রয়োজনীয়তা অনেক বেশি। আমরা বেশি কথা না বলে আমরা মূল পড়ায় চলে যাই। প্রথম আমরা দেখি যে আসলে বিরাম চিহ্নের গুরুত্বটা কি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিরাম চিহ্নের তিনটা সিনোনিম বা তিনটা সমর্থক শব্দ আছে। একটা হচ্ছে জ্যোতি, একটা হচ্ছে বিরাম, একটা হচ্ছে ছেদ। তিনটা কিন্তু তিনটা মিনিং আছে বিরামের সাথে কানেক্টেড, বা বিরাম চিহ্নের সাথে বা হচ্ছে যে ছেদ চিহ্নের সাথে বা পাংচুয়েশন মার্ক যেটা বলি আমরা সাথে কানেক্টেড। জ্যোতি চিহ্নটার মানে কি? জ্যোতি চিহ্নর মানে কি? জ্যোতি মানে হচ্ছে মূলত বিশ্রামের আগে বা হচ্ছে আমরা কানেকশন যেটাকে বলা যায় বা কানেকশন। সেটা কিরকম কানেকশন? আমরা মাঝে মাঝে বাক্যের মধ্যে এইভাবে লিখি, মা বাবা, মা বাবার কথা শুনতে হবে, মা বাবার কথা মানতে হবে। তো এই যে মাঝখান দিয়ে যে আমরা হাইফেনটা দিলাম, এইটা হচ্ছে মূলত জ্যোতিচিহ্ন বা এই টাইপের জিনিসগুলো হচ্ছে জ্যোতিচিহ্ন। বিরাম মানে কি? বিরাম মানে হচ্ছে বিশ্রাম। বিশ্রাম হচ্ছে আমরা যখন কথা বলি, কথা মাঝখান দিয়ে যে এখানে দেখো কমা আছে, তারপরে এইখানে হচ্ছে একটা গ্যাপ আছে, তারপরে এই ধরনের এই যে আমরা বাক্যের মাঝখানে যে কমাগুলা দিচ্ছি, বিশ্রামগুলা নিচ্ছি, ব্রেকগুলা নিচ্ছি, এটা মূলত হচ্ছে বিরাম চিহ্ন বোঝায়। আর ছেদ কি? ছেদ হচ্ছে কথা শেষ আমার দাড়ি, কথা শেষ আমার দাড়ি, এটাকে মূলত ছেদ চিহ্ন বলা হয়। আচ্ছা, এখানে আর কোন কোন জিনিস বলা হচ্ছে ইন্ট্রোডাক্টরি কথাটা সেটা আমরা একটু দেখি যে বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা কি? লেখা ও পড়ার অর্থ বোঝা, বিভ্রান্তি এড়াতে। বিভ্রান্তি এড়ানো মানে কি? ওই যে একদম শুরুতে আমি একটা সেন্টেন্স ইউজ করেছিলাম, সেটা হচ্ছে যে এখানে পার্কিং করবেন না, করলে 100 টাকা জরিমানা। এই যে করবেন না, করলে 100 টাকা জরিমানা, এর মাঝখান দিয়ে যে কমার যে ব্যবহারটা, এটা যদি না এর আগ পর হয়ে যায় তাহলে যে বিভ্রান্তিটা হবে সেইটা এড়ানোর জন্যই মূলত বিরাম চিহ্নটা আমাদের করতে হবে। কথা বলার সময় বিরতি নিতে হয়, স্বরের উঠানামা করতে হয়, তারপর হচ্ছে আবেগ প্রকাশে হচ্ছে বিরাম চিহ্নটা আমাদের জন্য সহায়ক। আর বাংলা সাহিত্যে বিরাম চিহ্ন প্রথম প্রবর্তন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কত সালে প্রবর্তন করেন তিনি এটা? 1857 সালে তিনি এটা প্রকাশ করেন। মোটামুটি এতটুকু ইনফরমেশন আমাদের জানলে হবে। এখানে আরেকটা ইনফরমেশন দেওয়া আছে যেটা মূলত আমাদের বাংলার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, আমরা একটু জেনে রাখতে পারি। সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে জাতীয় বিরাম চিহ্ন দিবস হচ্ছে 24শে সেপ্টেম্বর। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ওকে, সংজ্ঞা বলা হয়েছে এখানে বিরাম চিহ্ন কাকে বলে। বিরাম চিহ্ন মূলত বলা হয় বাক্যের ভাব, অর্থাৎ আমি যখন একটা বাক্য বলতেছি এটা বলার উদ্দেশ্য কি, সেটা মূলত আমার কমা, আমার দাড়ি, এই জিনিসগুলা ক্লিয়ার করে দিবে। জিজ্ঞাসা, আমি একটা প্রশ্ন করছি যে আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, এখানে আমার অটোমেটিকলি লাস্টে হচ্ছে আমাকে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে এভাবে, কিন্তু সেটা না দিয়ে যদি আমি দাড়ি দিই তাহলে আসলে আমার বাক্যের ভাবটা প্রকাশ হবে না। বিস্ময় প্রকাশ করা, যে জিনিসটা দেখতে কত সুন্দর, সেখানে আমার আসলে আমাকে দাড়ি দিলে হবে না, সেখানে আমাকে এই বিস্ময় সূচক মার্কটা দিতে হবে। এরপর হচ্ছে সমাপ্তি, অর্থাৎ দাঁড়িয়ে দিতে হবে। এই জিনিসগুলা ক্লিয়ার করার জন্য বা প্রকাশের জন্য যে সাংকেতিক চিহ্নগুলো, এই যে আমি যে সাংকেতিক চিহ্নগুলো দিলাম এগুলা, তারপর হচ্ছে এইটা, এইটা, এই যে সাংকেতিক চিহ্নগুলো আছে এগুলাকে মূলত বিরাম চিহ্ন বলা হয়। বিরাম চিহ্ন কেন? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য বা বাক্যের অর্থ বোঝানোর জন্য থামতে গিয়ে যে নিয়ম নির্দেশক বা যে নিয়ম কানুনগুলো রয়েছে সেটাই হচ্ছে বিরাম চিহ্ন। নিয়মগুলো আমরা সামনের স্লাইডগুলোতে, পরবর্তী স্লাইডগুলোতে দেখব কি কি নিয়ম আছে এখানে। এবং এখানে লেখার অর্থ এবং শ্রুতি মধুর করার জন্য আমি যখন এক নাগাড়ে কথা বলে যাব কোথাও কোনো ব্রেক না দিয়ে, সেটা আমার যারা অডিয়েন্স থাকবে, যারা শ্রোতা থাকবে তাদের জন্য এটা কখনো ভালো হবে না। আমার মাঝে মাঝে ব্রেক নিতে হবে, শ্রোতাদের জন্য এই জিনিসটা সুবিধাজনক হবে এবং তাদের আমার কথাটা অ্যাকসেপ্ট করার জন্য তাদের জন্য এটা সুবিধাজনক হবে। এজন্য এখানে বলা হয়েছে লেখার অর্থ ও শ্রুতি মধুরতা বজায় রাখতে। অন্যান্য নাম আমরা পড়েছি একটু আগে, জ্যোতি চিহ্ন, ছেদ চিহ্ন একই কথা, সিনোনিম বা কিছু জায়গায় হচ্ছে পার্থক্য আছে, সেটা আমরা অলরেডি দেখিয়েছি। আচ্ছা, এরপরে বিরাম চিহ্নের কাজগুলা কি কি? বিরাম চিহ্নের কাজ হচ্ছে বাক্যের অর্থ বোঝাতে সাহায্য করে, উচ্চারণ করে পড়তে সাহায্য করে, বাক্যের শুরু ও শেষ নির্দেশ করে। ব্যবহারের ক্ষেত্র হচ্ছে পড়ার ক্ষেত্র এবং লেখার ক্ষেত্রে। পড়ার ক্ষেত্রে হচ্ছে যখন আমরা রিডিং পড়বো, যখন আমরা কবিতা পড়বো, কবিতার মধ্যে অনেক বেশি বিরাম চিহ্নের ব্যবহার হয়, কবির ভাব বোঝার জন্য আসলে আমাদেরকে এই জিনিসটা পড়তে হবে। আর লেখার ক্ষেত্রে কি, আমি যখন লিখবো তখন আমাকে অবশ্যই এই জিনিসগুলো ভালো করে ইউজ করতে হবে। যখন একটা লেখা যখন লেখে, কেউ যখন না পড়বে, যতক্ষণ পর্যন্ত এটা না পড়বে ততক্ষণ পর্যন্ত আসলে আমরা এই জিনিসটা বুঝাতে পারবো না যে আসলে আমি কি এখানে মিন করতে চাচ্ছি। এই জন্য বিরাম চিহ্নের ব্যবহারটা এখানে খুবই বেশি ইম্পর্টেন্ট।
ওকে, প্রয়োজনীয়তা কি? কথোপকথনের স্বাভাবিক বিরতি, আবেগ প্রকাশ, লেখায় তার নির্দেশ করতে বিরাম চিহ্নের প্রয়োজন এবং ভুল ব্যবহার অর্থ বিকৃতি ঘটাতে পারে। বাংলা ভাষায় ব্যবহৃত জ্যোতিচিহ্ন টোটাল কয়টা? এই জিনিসটা এখন হচ্ছে মূলত আমাদের মেইন পড়ার জায়গা বা বিরাম চিহ্নের পড়ার জায়গাটা চলে এসেছে। বাংলা জায়গায় জ্যোতিচিহ্নে মোট 20টি চিহ্ন রয়েছে। 20টি চিহ্নের মধ্যে বাক্য শেষে আমরা দেখতে পাই যে 4টি। বাক্যের শেষে আমরা দেখতে পাই কয়টি? 4টি। এই তিনটা হচ্ছে মেইন। এবং ডাবল দাড়ি বলে একটা জিনিস আছে যেটা আসলে আমরা কবিতাগুলোর মধ্যে হচ্ছে দেখতে পাই। টোটাল 4টা, তবে মেন ছেদ চিহ্ন বা হচ্ছে একদম বাক্যের শেষে যে বিরাম চিহ্ন ব্যবহার হয় সেটা হচ্ছে 3টা। বাক্যের ভিতরে আমরা দেখতে পাই হচ্ছে 10টি। এর মধ্যে কয়েকটি তোমরা জানো যে কমা, তারপরে হচ্ছে সেমিকোলন, তারপরে হচ্ছে কোলন ড্যাশ, এই টাইপের জিনিসগুলো। এবং বাক্যের আগে পরে সব মিলিয়ে হচ্ছে 6টি। টোটাল আমরা দেখতে পাচ্ছি যে 20টি বিরাম চিহ্নের ব্যবহার বাক্যে রয়েছে। কোন কোন 20টি বা কোন জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্নগুলো বাক্যে রয়েছে সেগুলো আমরা এখানে একটা টেবিলের মধ্যে দেখতে পাচ্ছি এবং খুব সহজে আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি। এবং এখানে আমাদেরকে নির্দেশক করে দিয়েছে যে আসলে কোন কোন জায়গায় কতটুকু থামতে হবে, কোন কোন জায়গায় কতটুকু ব্রেক নিতে হবে। যেমন আমরা কমা দেখতে পাচ্ছি, কমাগুলো আমরা নর্মালি হচ্ছে নামের পরে, কাউকে সম্বোধন করার পরে এইসব ক্ষেত্রে ব্যবহার করি। সেটা নিয়ে আমরা নেক্সট কোনো ক্লাসে একটা বিস্তারিত আলোচনা করতে পারবো, যেখানে আসলে কমার ব্যবহারগুলো কোন কোন জায়গায় হয়, সেমিকোলনের ব্যবহারগুলো কোন কোন জায়গায় হয় সেটা নিয়ে। আজকের ক্লাসে আমরা জাস্ট খালি বিরাম চিহ্নের যেই সাংকেতিক যে মার্কগুলো রয়েছে বা বিরাম চিহ্ন যেগুলো রয়েছে সেগুলো জানবো এবং কোনটার মধ্যে কতটুকু সময় আমাদেরকে থামতে হবে শুধুমাত্র ওই জিনিসটা জানবো। যেমন আমরা দেখতে পাচ্ছি কমাতে স্বল্প বিরতি, খুব কম সময়, এটা 1 সেকেন্ড টাইম হতে পারে বা এক বলতে আমার যতটুকু সময় ততটুকু হতে পারে। সেমিকোলনটা হচ্ছে কমার দ্বিগুণ, অর্থাৎ কমাতে যদি আমি এক বলার সময় থামি তাহলে সেক্ষেত্রে তার থেকে দ্বিগুণ সময় আমাকে সেমিকোলনে থামতে হবে। দাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে 1 সেকেন্ড সময় থামতে হবে, প্রশ্নবোধক হচ্ছে 1 সেকেন্ড থামতে হবে, বিস্ময়ে হচ্ছে 1 সেকেন্ড থামতে হবে, কোলনে 1 সেকেন্ড থামতে হবে এবং ড্যাশেও কি 1 সেকেন্ড থামতে হবে। এরপরে আমরা অন্যান্য চিহ্নগুলোও দেখি যে কোলন ড্যাশ, কোলন ড্যাশে আসলে কোলন ড্যাশে ওই যে 1 সেকেন্ড বলার দাঁড়িতে যতটুকু সময় ঠিক ততটুকু সময় থামতে হবে। এখানে আমি যদি উল্লেখ করে দিই যে 1 সেকেন্ড, তাহলে এটা বুঝতে একটু সুবিধা হবে। তারপর হচ্ছে হাইফেনের ক্ষেত্রে হচ্ছে বিরতির কোনো প্রয়োজন নেই। যেমন আমি ওই যে শুরুতে একটা এক্সাম্পল তোমাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে যে মা বাবা, অর্থাৎ কানেকশন বোঝানোর জন্য মেইনলি হচ্ছে হাইফেনটা ইউজ করা হয়। তো এখানে আসলে কোনো বিরতির ব্রেকের প্রয়োজন নেই, দুইটা জিনিস এক, এটা বোঝানোর জন্য। ইলেক চিহ্ন বা লোপ চিহ্ন, ইলেক বা লোপ চিহ্ন, অর্থাৎ কোনো কিছু এখানে ছিল সেটা আমি উঠিয়ে দিয়েছি সেটা বোঝানোর জন্য ইলেক বা লোপ চিহ্ন ব্যবহার হয়। এখানে কোনো আসলে বিরতির প্রয়োজন নেই। উদ্ধৃতি চিহ্ন বা ইনভার্টেড কমা, এইটাতে আসলে কোনো বিরতির প্রয়োজন নেই। ইনভার্টেড কমা নর্মালি ইউজ হয় হচ্ছে কোনো কোটেশন মার্ক, কোনো উদ্ধৃতি, কারো কথা, এটা বোঝানোর জন্য, সেক্ষেত্রে আসলে কোনো বিরতির প্রয়োজন নেই। বন্ধনী চিহ্নগুলো আসলে যেসব জায়গায় ইউজ হয় সেসব জায়গায় আসলে কোনো বিরতির প্রয়োজন নেই। অন্যান্য যে মার্কগুলো রয়েছে এইগুলো আসলে আমাদের প্রশ্নে তেমন একটা আসবে না, ক্যাডেট কলেজ অ্যাডমিশনে আসবে না, আমরা জাস্ট খালি জানার জন্য বা ইনফরমেশনটা তোমাদের মাথায় রাখার জন্য দিয়ে দিয়েছি, সেটা তোমাদের পরবর্তীতে কাজে আসবে। এই যে মার্কগুলো রয়েছে এগুলাতেও আসলে তেমন কোনো বিরতির প্রয়োজন নেই। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রধান যতিচিহ্নের যে ব্যবহারগুলো, কমাতে কি ব্যবহার রয়েছে, সেমিকলনে কি ব্যবহার রয়েছে, সেগুলো আমরা খুবই শর্টে দেখে নিব। আজকে বিস্তারিত না, আজকে শর্টে দেখে নিব যে স্বল্প বিরতি, অর্থ বিভাজন, অর্থ ভাগ করার জন্য একাধিক পদে শেষটির আগে পরে বাদে কমা। যেমন আমি এখানে যদি এক্সাম্পল দিই তোমাদেরকে একটা শর্টে, সেটা হচ্ছে যেমন আমি লিখলাম যে পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের বড় নদী। এই যে তিনটা জিনিস লিখলাম, তিনটা কিন্তু একই পদ, অর্থাৎ বিশেষ্য পদ, ঠিক আছে, অর্থাৎ বিশেষ্য পদ। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আমাদেরকে ভাগ করতে হবে, আমাদেরকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার ক্ষেত্রে আমরা মূলত এখানে কমার ব্যবহারটা করবো। এখানে একটা কমা দিব, এখানে একটা কমা দিব। পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের বড় নদী। সম্বোধনের পদ, আমি কাউকে ডাক দিলাম, আমি বললাম যে রাকিব এদিকে আসো, তো সেই ক্ষেত্রে আমি যখন এই জিনিসটা লিখব সেক্ষেত্রে এখানে একটা কমা ইউজ হবে, ঠিক আছে। উদ্ধৃতির আগে, অর্থাৎ আমি কোনো ইনভার্টেড কমা যখন দিব তার আগেই কমার ব্যবহার হবে। মাস, বার, বছর যখন আমরা লিখবো তখন কমার ব্যবহার হবে, এবং ঠিকানা বা নামের পরে ডিগ্রি উল্লেখে কমার ব্যবহার হবে। সেমিকোলন কোন কোন জায়গায় ব্যবহার হবে? সেমিকোলন ব্যবহার হবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কমার চেয়ে একটু বেশি বিরতি দিতে হবে এবং সম্পর্কযুক্ত দুই খণ্ড বাক্য, অর্থাৎ সেমিকোলন কখনো কোনো নির্দিষ্ট বিশেষ্য বা কোনো ওয়ার্ডের মাঝখানে ইউজ হয় না। সেমিকোলনটা নর্মালি ইউজ হয় দুইটা বাক্য, খণ্ড বাক্য, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে বা জটিল বাক্যের ক্ষেত্রে দুইটা বাক্যকে বোঝানোর জন্য সেমিকোলনটা ব্যবহার হয়। দাড়ি দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাক্যের শেষে দাড়ি ব্যবহার হয়, সম্পূর্ণ বাক্যের শেষে দাড়ি ব্যবহার হয়। যেমন এই বাক্যটার শেষে আমি দাড়ি ব্যবহার করতে পারি। প্রশ্নবোধক, প্রশ্নমূলক বাক্যের শেষে আমি প্রশ্ন করলাম যে কেমন আছো, কেমন আছো, এইটার পরে আমি কমায় ব্যবহার করব। তারপর হচ্ছে বিস্ময় চিহ্ন, আবেগ বোঝানোর জন্য যে কত সুন্দর নদী, এই ধরনের বাক্যর শেষে আমি বিস্ময় চিহ্ন ব্যবহার করব।
তারপর হচ্ছে কোলন, নতুন বিষয়ের সূচনা। আমি কোনো নতুন বিষয় শুরু করছি, আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, ওইটার পরে হচ্ছে আমি সেমিকোলনটা দিব, উদাহরণ দিব। আমরা বলি না যে যেমন, যেমন বলে হচ্ছে আমরা যা যা লেখা তা তা লিখি, তো যেমনের পরে যেই চিহ্নটা দিয়ে এটাকে বলা হয় কোলন, ঠিক আছে। এরপরে কি আছে, এরপর আমরা দেখি যে ড্যাশের কাজ কি, পৃথক ভাবের বাক্য, সংযোগ এক বাক্য, যে আমি এটা বুঝিয়েছি মা বাবা, তারপর হচ্ছে হাইফেন, সমাসবদ্ধ শব্দ, কোলন ড্যাশ, কোলন ড্যাশটা হচ্ছে তালিকা বা উদাহরণ প্রদর্শন, আর সংযোগ লেখ হচ্ছে বিলুপ্ত বর্ণ, অর্থাৎ ইলেক বা লেখ চিহ্ন, যেটা হচ্ছে বিলুপ্ত করার জন্য আমরা মূলত ব্যবহার করে থাকি। তাহলে আমি আরেকবার জিনিসটা যদি তোমাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে ড্যাশটা হচ্ছে পৃথকভাবে বাক্য সংযোগ, এক বাক্যে অতিরিক্ত তথ্য যুক্ত করা। এর মানে হচ্ছে যে আমি দুইটা বাক্য লিখলাম যে তোমার নাম কি, তারপর লিখলাম ইকবাল। এই যে দুইটা বাক্য, এই দুইটা বাক্যকে আমি আসলে এক করার জন্য ইয়া ইউজ করতে পারি, ড্যাশ ইউজ করতে পারি। আর হাইফেনটা হচ্ছে সমাসবদ্ধ শব্দ। সমাসবদ্ধ শব্দ কেমন, যেমন আমি ওইখানে ব্যবহার করেছিলাম মা বাবা, দা কুমড়া সম্পর্কে আমরা একটা শব্দ জানি। এরপর হচ্ছে কোলন ড্যাশ। কোলন ড্যাশটা হচ্ছে তালিকা বা উদাহরণ প্রদর্শনের জন্য, আর সংযোগ বা ইলেক বা লোপ চিহ্ন সেটা হচ্ছে এইসব ক্ষেত্রে বা কোনো কিছু আমি একটা শব্দ লিখেছি যেখানে একটা ওয়ার্ড বাদ পড়েছে, যেখানে একটা লেটার বাদ পড়েছে, যেটা বোঝানোর জন্য মূলত আমাকে হচ্ছে ইলেক বা লোপ চিহ্ন ব্যবহার করতে হয়। এরপর আমরা একক উদ্ধৃত চিহ্ন বা হচ্ছে প্রত্যক্ষ উক্তি, কারো কোনো কথা, যেমন হচ্ছে একটা উদ্ধৃতি চিহ্ন হতে পারে এমন যে সবার উপরে মানুষ সত্য। ধরো কোনো একটা বড় মনীষী এই কথাটা বলেছেন, সেক্ষেত্রে আমরা আসলে ইনভার্টেড কমাগুলা ব্যবহার করতে পারি। যুগল উদ্ধৃতি বা ডাবল ইনভার্টেড কমা সেম, এই যে প্রবন্ধ বা কবিতার নাম যখন লিখি, কারো কোনো কাজ যখন লিখি, যখন মানুষ কবিতা কাজী নজরুল ইসলামের, তো সেই ক্ষেত্রে আমরা আসলে ডাবল ইনভার্টেড কমাটা ব্যবহার করব। এরপর হচ্ছে প্রথম বা বক্র বন্ধনী, দ্বিতীয় বা গুম্ফ বন্ধনী, আর হচ্ছে তৃতীয় বা সরল বন্ধনী। এই জিনিসগুলো আসলে আমাদের সাহিত্য ক্ষেত্রে ব্যবহার হয় কিছু ক্ষেত্রে, এবং আমাদের গণিতের ক্ষেত্রে ব্যবহার হয়। এই জিনিসগুলো আসলে আমাদের ক্যাডেট কলেজ অ্যাডমিশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না। আমাদের প্রশ্নে থাকতে পারে যে এটাকে কি বলা হয়, তখন আমরা বলবো যে এটাকে বন্ধনী চিহ্ন বলা হয়। এরপর হচ্ছে বিকল্প বা অথবা, আমি বলবো যে এইটা বা ওইটা, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে আমি বললাম ভাত বা বিরিয়ানি খাবো। এর মানে কি বুঝে? এর মানে বুঝে আমি হয় ভাত খাবো নয় বিরিয়ানি খাবো। অর্থবিন্দু মানে সংক্ষিপ্ত করা, আর রূপ বর্জন মানে হচ্ছে অংশ বাদ দেওয়া। মানে আমি একটা বাক্য লেখার পরে এরপরে ডট ডট দিয়ে বলে দিলাম যে এরপরে আরো অনেক কিছু আছে যেটা আমি আসলে বাদ দিলাম। ধাতু চিহ্ন গণিত বা বিশেষ মেনলি এই চিহ্নটা বা রুট বলি ধাতু বলি, এটা মেনলি হচ্ছে বাংলাতে ব্যবহার হয় হচ্ছে যখন আমরা কোনো ভার্ব বুঝাই বা যখন কোনো আমরা ক্রিয়া বুঝাই তখন এটা ব্যবহার হয়, আর গণিতের ক্ষেত্রে নর্মালি এই জিনিসটা ব্যবহার হয়। এরপরে হচ্ছে আমরা লাস্টলি যে জিনিসটা জানবো সেটা হচ্ছে আসলে উপসংহার বা হচ্ছে বিরাম চিহ্নটা আসলে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য মূলত কতটা গুরুত্বপূর্ণ। সেই ইনফরমেশনটা যদি আমাদের জানতে হয়, আমাদের জানতে হবে আসলে বিরাম চিহ্নের কোন কোন বিরাম চিহ্নগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি বলবো তোমরা যারা হচ্ছে ক্যাডেট কলেজ অ্যাডমিশন ক্যান্ডিডেট রয়েছো, তোমরা আসলে তোমাদের মেইন বই যেটা, মেইন বইটাকে সব থেকে বেশি ফলো করবা। তোমরা তোমাদের ব্যাকরণ বইটা বেশি ফলো করবা তোমাদের বাংলার জন্য, বাংলা গ্রামারের জন্য বা বাংলা ব্যাকরণের জন্য, যেখানে তোমাদের স্পষ্টভাবে বিরাম চিহ্ন ব্যবহারগুলো দেওয়া আছে, বিরাম চিহ্ন যেই যেই বিরাম চিহ্নগুলো ওখানে দেওয়া আছে ওইখান থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তোমরা এক্সট্রা ইনফরমেশন জানতে পারো, তোমরা যদি কোথাও আলাদা করে পড়াশোনা করে থাকো, তোমরা যদি আলাদা কোনো শিট পড়ে থাকো, তোমরা যদি কোনো গাইড পড়ে থাকো, সেই সব জায়গায় তোমরা এক্সট্রা ইনফরমেশন জানতে পারো, সেটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু তোমরা ফোকাস করবা মেইনলি তোমাদের যেই এনসিটিবির যেই গ্রামার বইটা রয়েছে বা যে ব্যাকরণ, বাংলা ব্যাকরণ বইটা রয়েছে সেটা ফলো করবা, এবং সেখানে বিরাম চিহ্নের যতটুকু দেওয়া আছে ততটুকু খুব ভালো করে মুখস্থ ঠোঁটস্থ করে ফেলবা, যাতে ক্যাডেট কলেজ অ্যাডমিশনে তোমাদেরকে কেউ ঠেকাতে না পারে। এরপর আমরা দেখি যে বিরাম চিহ্ন লেখাকে স্পষ্ট সুন্দর করে, এই জিনিসগুলো আমরা আসলে শুরুতে ইন্ট্রোডাক্টরি আলোচনা করেছি, এই জিনিসগুলো আসলে তেমন একটা প্রয়োজন না আমাদেরকে, আমরা জানতে পেরেছি বিরাম চিহ্ন আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। শুধুমাত্র লাস্টে এতটুকুই বলবো যে আসলে তোমরা তোমাদের মেইন বইটা খুব বেশি করে ফলো করবা, তোমাদের ক্যাডেট কলেজ অ্যাডমিশনে এই জিনিসটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। এতটুকুই আজকের জন্য। আশা করি পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিকে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে কথা হবে এবং আমরা অন্য কোনো টপিকে খুব ভালোভাবে জানার চেষ্টা করব। এবং এর পাশাপাশি তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ এবং প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমরা আসলে গাইডলাইনের অভাব বোধ করছো, তোমাদের জন্য iCAN Academy চালু করেছে স্পেশাল মডেল টেস্ট, স্পেশাল মডেল টেস্টের কেয়ার এবং ইন্টেন্সিভ কেয়ার, যেখানে আসলে যারা ক্যাডেট কলেজ অ্যাডমিশনের জন্য এই পর্যন্ত অলরেডি যারা প্রিপারেশন নিচ্ছে বা প্রিপারেশনের মাঝামাঝি সময়ে আছে, তারা আলাদা করে কেয়ার পাবে এবং তারা আলাদা করে গাইডলাইন পাবে। এখানে আমরা প্রতিটা সাবজেক্টের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথের জন্য এখানে খুবই অভিজ্ঞ টিচাররা রয়েছে যারা ইন্টেন্সিভ কেয়ারে একদম প্র্যাকটিক্যালি প্রতিটা জিনিস খুব ভালো মতো বুঝিয়ে দেয়। আমরা বাংলার কথা যদি আমি বলি, বাংলাতে আসলে আমরা গ্রামারের বা ব্যাকরণের যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ক্লাসে আলোচনা করি, ক্লাসে আমরা সেগুলোকে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল বিষয়গুলো দেখিয়ে দিই। এর পাশাপাশি আমরা প্রতি সপ্তাহে পরীক্ষার মাধ্যমে এই জিনিসগুলো আরো ঝালিয়ে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, সবার পরীক্ষা ভালো হোক, সবার প্রিপারেশন ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।